Hello, good evening. আজকে যাচ্ছি পুজোর শপিং করতে, চলো যাই। আর রেডি হয়ে নিয়েছি আগে। বাবা আজকে তাড়াতাড়ি এসে বিশ্বকর্মা পুজোর পরের দিন, তো সব করে চলেও এসেছি। এটা একটা ওয়ান পিস নিয়েছি। ওয়ান পিস তিলক, আমরা যেখানে যাই সেখান থেকে নিয়েছি, তিলোত্তমা থেকে। আর তিলোত্তমা এত ভালো ভালো জিনিস আছে না, খুব ভালো লাগে। আর আসার সময় এইটা নিয়ে এসেছি, এটা হচ্ছে তোমার কি পেঁয়াজি। আর পরে দেখাচ্ছি ওগুলো। আর এটা চিকেন মটন বিরিয়ানি দুটোই এনেছি, এখন খাবো আগে, দুটো এনেছি। এবার দেখো এটা হচ্ছে ওয়ান পিসটা, ওয়ান পিসের দুটো আছে, একটা হচ্ছে একটু নিচে গেঞ্জি টাইপের আছে, আর ওপরে ওইটা জিন্স টাইপের ওয়ান পিস। আর এই জুতোটা কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো এবার নেক্সটটা দেখাই। এটা একটা ওয়ান পিস ছিল। এবার নেক্সটটা হচ্ছে ওয়ান পিসটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো পরে খুবই ভালো লেগেছে। এরকম ওয়ান পিস পেলে আরও একটা নিতাম, কিন্তু এখন টাকাই নেই তাই জন্য। এটা হচ্ছে শর্ট মিডি, তার সাথে টপ টাইপের। শর্ট না, এটা লং মিডি বলা যায়, কারণ এত লং হয়েছে, আমার পুরোই লং হয়ে গেছে। যাই হোক, এটা হচ্ছে একটা এই টাইপের বললামই তো। তো এখন যখন আমি দিচ্ছি মানে এখন ভয়েসটা, তো এখন ও হ্যাঁ, একটা লিপস্টিক নিয়েছি। এটা কোনো মানে এটা কী শেডটা বলি, শেডটা হচ্ছে খয়েরি কালারের, ঠিক এই যে এই শেডটা নিয়েছি। আর তো এই হচ্ছে বিরিয়ানি, চিকেনটা দেখাচ্ছি, ঠিক আছে। এটা আমরা দুদিন বসে খেয়েছি। তো এই চিকেন, ওটা মটন বিরিয়ানি, আর চিকেন মটন, আর হচ্ছে তোমরা দেখেই বুঝতে পারছো। তো চলো bye, tata, good night, thanks for watching, love you.